আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। আজকে কিন্তু আমাদের এসএসসি রসায়ন সিলেট বোর্ড 2023 সাল এমসিকিউ এর সমাধান দিব। দেখো, বিগত ক্লাসগুলো দেখোনি, তোমরা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সেই চ্যানেলগুলো দেখে আসতে পারো। 23-এর যে রসায়ন প্রশ্নটি, তাকে দেখো 1 নম্বর প্রশ্নে কিন্তু নাইট্রোজেন পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত, এটি কিন্তু 15 ক নাম্বার 15-তে অবস্থিত। যদি এর ব্যাখ্যা যদি করতে চাই, ব্যাখ্যা কিন্তু হবে যে 1s2, 2s2 এবং 2p3, অর্থাৎ নাইট্রোজেনের কিন্তু 7টি ইলেকট্রন, সেই 7টি নাইট্রোজেনের যে 7টি, তার ব্যাখ্যা করলে কিন্তু এটাই আসে। এবং আমরা জানি এর গ্রুপ এবং পর্যায় নির্ণয় করতে কিন্তু শেষ কক্ষপথে এস এবং পি যোগ করতে হবে, অর্থাৎ 2 আর 3-এ 5টি, 5-এর পরে কিন্তু এর সাথে আরও 10 যোগ করতে হয়, এর সাথে কিন্তু আরও 10টি যোগ করতে হয়। তাহলে সেই অনুযায়ী কিন্তু অবশ্যই 5 এবং 10-এ কিন্তু 15 হবে, অর্থাৎ এটি পর্যায় সারণী 15 নম্বরে। এরপরে দেখো সঠিক উত্তর রয়েছে হলো 2 নম্বরে। 2 নম্বরের সঠিক উত্তর কিন্তু প্রোপানল। এটি এর ব্যাখ্যা যদি করতে চাও, দেখো ব্যাখ্যাটা কি রয়েছে, ব্যাখ্যা কিন্তু রয়েছে প্রোপেনের সাথে ক্লোরিন এবং অতিবেগুনি রশ্মি যদি যুক্ত করা হয় তাহলে কিন্তু প্রোপাইল ক্লোরাইডের সাথে হাইড্রোক্লোরিক উৎপন্ন হবে। এরপরে দেখো এই যে তোমার প্রোপাইল ক্লোরাইডের সাথে জলীয় বাষ্প যদি যুক্ত করা হয় তাহলে কিন্তু আমরা পাবো প্রোপানল এবং সোডিয়াম ক্লোরাইড। তাহলে আমাদের কিন্তু প্রোপানলটি উত্তর। এখানে বিক্রিয়াটি দেখানো হয়েছে সংকেতে, এবং এ যোগের সাথে সোডিয়াম অক্সাইড যুক্ত করলে অবশ্যই প্রোপানলটি উৎপন্ন হয়। এরপরে দেখো 3 নং প্রশ্নের সঠিক উত্তর রয়েছে হলো যে 1 লিটার দ্রবণে 24.5 গ্রাম সালফিউরিক অ্যাসিড দ্রবীভূত থাকলে দ্রবণের মোলারিটি কত? তাহলে এটার সঠিক উত্তর কিন্তু আমরা প্রথমেই বলে দিচ্ছি যে গ নাম্বার। এখন একটু ওই ব্যাখ্যাটা দেখে নাও, যে ব্যাখ্যা কিন্তু সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কিন্তু 98 গ্রাম হবে। 1 লিটার দ্রবণে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড দ্রবীভূত থাকলে দ্রবণের ঘনমাত্রা 1 মোল। এখন দেখো আমরা কিভাবে দেখাচ্ছি যে 1 লিটার দ্রবণে 24.5 সালফিউরিক অ্যাসিড দ্রবীভূত থাকলে দ্রবণের ঘনমাত্রা কিন্তু 1 গুণন 24.5 98 ভর দিয়ে ভাগ করলে 0.25 উত্তর হয়। 4 নম্বর দেখো পেট্রোলিয়াম গ্যাসের শতকরা কত ভাগ পেট্রোল থাকে? পেট্রোলিয়াম গ্যাসের শতকরা পেট্রোল থাকে হচ্ছে তোমার খ নম্বর সঠিক উত্তর 5%, 5%। এরপর দেখো 5 নম্বরের সঠিক উত্তর, 5 নম্বর প্রশ্নটা 50 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট, এটা কিন্তু চুনাপাথরের সংকেত, কে উত্তপ্ত করলে কি পরিমাণ গ্যাস পাওয়া যাবে? তাহলে অবশ্যই কিন্তু এটার সঠিক উত্তর হচ্ছে তোমার যে 22 গ্রাম। তাহলে এখন দেখো এর ব্যাখ্যাটি দেখো যে ক্যালসিয়াম ক্লোরাইড ডেল্টা মানে হচ্ছে কিন্তু তাপ, তারপরে ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ চুন এবং কার্বন ডাই অক্সাইড। ক্যালসিয়াম কার্বনেট চুনাপাথর কিন্তু 100 গ্রাম এবং এটি 44 গ্রাম। সমীকরণ অনুসারে দেখো এটি ক্যালকুলেশন করলে আমরা পাবো কিন্তু 22 গ্রাম। তাহলে সঠিক উত্তর কিন্তু অবশ্যই 22 গ্রাম। এরপরে দেখো পরবর্তী প্রশ্ন 6 নম্বর প্রশ্ন সঠিক উত্তর যে এখানে এক অণু ফেরাস সালফেট কত অণু পানির সাথে যুক্ত থাকে? নিঃসন্দেহে এটি 7 অণু পানির সাথে যুক্ত থাকবে। 7 নম্বর প্রশ্ন 7-এর খ দেখো কোনটি পরিবেশের জন্য ক্ষতিকারক পদার্থ? এখানে নিশ্চয়ই লেড। এখন দেখো আমরা কিন্তু যে স্ক্রিনে দেখতে পাচ্ছি যে লেড পিবি মার্কারি এইচজি পরিবেশের জন্য ক্ষতিকর। এখানে সঠিক উত্তর অবশ্যই লেড হবে। 8 নম্বর দেখো যে এটির সঠিক উত্তর কিন্তু অবশ্যই সাংকেতিক চিহ্নটি হবে ঘ নাম্বারটি সঠিক উত্তর। এরপর দেখো 9 নং প্রশ্নে কি রয়েছে? 9 নং প্রশ্নের সমাধান, কোনটি ব্যাপন হার বেশি? কোনটির ব্যাপন হার বেশি? আমরা যদি এখানে যে রয়েছে ফ্লোরিন, কার্বন মনোঅক্সাইড, এরপরে দেখো রয়েছে হাইড্রোজেন সালফাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড, এগুলো কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কিন্তু এদের পর্যায়ক্রমে কিন্তু সংকেতগুলো দেওয়া হয়েছে এবং 24, 38, 34 ও 46 কার্বন মনোঅক্সাইডের আণবিক ভর। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে এর সঠিক উত্তর কিন্তু অবশ্যই খ নম্বর সঠিক উত্তর কার্বন মনোঅক্সাইড। এরপর দেখো 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু রয়েছে 10 নম্বর কোনটি যৌগিক পদার্থ? এটি নিঃসন্দেহে মোম। এরপরে দেখো 11 নম্বর কোনটি অরবিটালে এন সমান 4 এবং এল সমান 2 হলে নিচের কোনটি সঠিক উত্তর? এটির সঠিক উত্তর হবে গ নম্বর। একটি স্ক্রিনে দেখে নাও যে আসলে এটার ব্যাখ্যা কি রয়েছে। দেখো আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে এটির ব্যাখ্যা রয়েছে যে 4s এর ক্ষেত্রে N4 হলে L0, 4p ক্ষেত্রে N4 হলে L1, 4d ক্ষেত্রে N4 হলে L2, 4f এর ক্ষেত্রে N4 হলে L3। তাহলে নিশ্চয়ই এখানে উত্তর হবে কিন্তু 4d। এরপরে দেখো 12 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার রয়েছে খ নম্বরে। দেখো এখন এর ব্যাখ্যাটি দেখতে তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ কি যে 40 গ্রাম ক্যালসিয়াম এবং 32 গ্রাম সালফার, এটি বিক্রিয়া করলে সাধারণত দেখো 32 গ্রাম সালফারের সাথে বিক্রিয়া করলে 40 গ্রাম ক্যালসিয়াম, তাহলে 10 গ্রামে হবে 12.2। এরপরে দেখো এখানে ক্যালসিয়াম হলো একটি লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং বিক্রিয়ক এর পরিমাণ থেকে উৎপাদনের পরিমাণ হিসাব করতে হয়, সে অনুযায়ী 40 গ্রামে ক্যালসিয়াম সালফাইড 72 গ্রাম আর 10 গ্রামে কিন্তু 18 গ্রাম। তাহলে সঠিক উত্তর কিন্তু অবশ্যই খ নাম্বার। এরপরে দেখো 13 নম্বরের সঠিক উত্তর কিন্তু দেখো পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে একটি মৌল দেখো A2 ion রয়েছে, A2 আয়নের সর্বশেষ শক্তি স্তরে ডি অরবিটালে 6টি ইলেকট্রন রয়েছে। 13 এবং 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর দিতে বলেছে এ মৌলটির প্রতীক আসলে কোনটি? এ মৌলের প্রতীক আসলে হচ্ছে গ নাম্বার, এটি আসলে একটা আয়রন। উদ্দীপকে A2 ion মূলত এটা কি? দেখো 14 নম্বরে যদি আমরা ব্যাখ্যা করি, ব্যাখ্যাটা দেখো আয়নটি হলো যে আয়রন 2+ অর্থাৎ আয়রন 2+ আয়নটি ইলেকট্রন ত্যাগ করে আয়রন 3 আয়নে পরিণত হয়, তাহলে কিন্তু এখানে দেখো একটি ইলেকট্রন গ্রহণ করেছে। এরপরে দেখো ইলেকট্রন গ্রহণ করে পরে তাহলে এখানে কিন্তু সঠিক উত্তর পাচ্ছি আমরা যে ইলেকট্রনের শক্তি, একটু ইলেকট্রন বিন্যাসটা দেখে নাও, ইলেকট্রন বিন্যাসটা দেখে নাও, তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কিন্তু অবশ্যই গ নাম্বার। এখানে তিনটা প্রশ্নের সঠিক উত্তর, তিনটাই সঠিক উত্তর। 15 নাম্বার, লিথিয়াম পর্যায় সারণীর কোন পর্যায়ে অবস্থিত? এটি কিন্তু অবশ্যই দ্বিতীয় পর্যায়ে অবস্থিত। এরপর দেখো 16 নাম্বার, 16 নাম্বারে কিন্তু দেখো যে এখানে এক্স 52 ভর এবং 24 পারমাণবিক সংখ্যা, এক্স প্রতীক হচ্ছে কোবাল্ট, ডি অরবিটাল অর্ধপূর্ণ নিউট্রন সংখ্যা 28। তাহলে এর ব্যাখ্যা যদি দেখে নাও যে এক্স মৌলে মূলত এটি প্রোটন সংখ্যা 24, যা ক্রোমিয়ামকে নির্দেশ করে। ক্রোমিয়াম ডি অরবিটালে পূর্ণ থাকে, এটি ইলেকট্রন বিন্যাস দেখো লাস্ট কক্ষপথে D5 এবং 4s1, তাহলে সেক্ষেত্রে কিন্তু 52 থেকে 24 বাদ দিলে 28। তাহলে এটার সঠিক উত্তর হচ্ছে আমার যে ঘ নাম্বার, 2 ও 3 নাম্বার প্রশ্ন সঠিক। এর পরবর্তী প্রশ্ন দেখো যে 17 নম্বরে কোনটি সঠিক, কোন যৌগ ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বল বিদ্যমান থাকে? এটা কিন্তু আমাদের শেষের প্রশ্নটি সঠিক উত্তর রয়েছে হাইড্রোজেন সালফাইড। দেখো 18 নম্বর, যৌগ গঠনের সময় কোন মৌলদ্বয় একই নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করে? তাহলে এটি দেখো 18 নম্বরের সঠিক উত্তর হলো খ নাম্বার, ক্যালসিয়াম ও সালফাইড। 19 নাম্বার, সোডিয়াম অক্সাইডের জারণ কত হবে? সোডিয়াম অক্সাইডের জারণ সংখ্যা কত হবে? এটি কিন্তু -হাফ হবে। এরপর দেখো 20 নম্বরের সঠিক উত্তর কি রয়েছে, কোনটি অম্লধর্মী? কোনটি অম্লধর্মী? সাধারণত এটি কিন্তু সিলিকন ডাইঅক্সাইডের কিন্তু বালুর সংকেত। 21 নম্বরে একটু দেখো, এটার ব্যাখ্যাটা একটু দেখে নাও আগে, পরে সঠিক অ্যান্সারটা লিখে দিচ্ছি। যে জারণ বিক্রিয়া আয়রন 2+ এবং 4 অণু ক্লোরিন এটি বিক্রিয়া করলে সাধারণত দেখো বিজারণ ক্লোরিন, এখানে দর্শক আয়ন কিন্তু ক্লোরিন আয়ন, এখানে দর্শক আয়ন কিন্তু হচ্ছে ক্লোরিন আয়ন, অর্থাৎ এটি খ নম্বর সঠিক উত্তর। সঠিক উত্তর দেখো এখানে এন শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে আমাদের 32টি। দেখো এরপরে দেখো সঠিক উত্তর কি রয়েছে 23 নম্বরে, এখানে সিএইচ এটি স্থূল সংকেত, ইথাইন, বেনজিন, ন্যাপথিন, এই 23 নম্বরের সঠিক উত্তর কিন্তু ক নাম্বার সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্নটি দেখো 24 নাম্বার, যে 24 নম্বরে কিন্তু রয়েছে হলো আমার যে XE এর যোজ্যতা শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কতটি? মূলত এখানে 4টি ইলেকট্রন হবে। প্রমাণ তাপমাত্রা চাপ ও প্রমাণ তাপমাত্রা ও চাপে 14 গ্রাম কার্বন মনোক্সাইডের আয়ন কত হবে? নিঃসন্দেহে এটির সঠিক উত্তর হবে 11.2 লিটার। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। পরবর্তীতে আমরা 23 এবং 24 প্রত্যেকটা প্রশ্নের সমাধান দেব। আল্লাহ হাফেজ।